বাংলাদেশ যে হারছে, এখন তারা কি করবে জানেন? তারা এখন শপিং করবে আত্মীয় পরিজনের জন্য, বউয়ের জন্য, শালার জন্য, বাবা মার জন্য, সবার জন্য শপিং করবে। চকলেট কিনবে, সাবান কিনবে, শ্যাম্পু কিনবে, পারফিউম, জুতা, জামা কাপড় সব কিনবে। এগুলো স্টপ করা উচিত। এগুলো স্টপ কইরা দুবাইতে তাদেরকে 1 মাস রাখা উচিত এবং তাদেরকে কাজে দিয়ে দেওয়া উচিত বিভিন্ন প্রতিষ্ঠানে। ঘর বাড়ি নির্মাণ করবে, রাজমিস্ত্রির কাজ করবে, ওই যে রং করবে, রাস্তাঘাট নির্মাণ করবে। 1 মাস কাজ করলে বুঝবে যে মানুষ যে দর্শক যে খেলা দেখতে যায়, তোদের খেলা, ওই কাজের টাকাটা জমায়ে জমায়ে তারা খেলা দেখতে যায় দূর দূরান্ত থেকে, এক বেলা না খাইয়ে তোদের খেলা দেখতে যায়, তোরা তাদেরকে ঠকাস। এটা করতে হবে, 1 মাস দুবাইতে রাখতে হবে। আর আসার পরে একটা আইন করতে হবে যে জিতলে যেমন আমরা বাড়ি গাড়ি উপহার দেয় না ক্রিকেটারদেরকে, হারলে হারলে এগুলো নিয়ে নিতে হবে। তোমাদেরকে দেওয়ার সময় লেখা থাকবে যে এই বাড়ি এতদিন পর্যন্ত, কতদিন, যতদিন তোমরা এই জয় ধরে রাখবে। হারবা বাড়ি নিয়ে নিবে, তখন চিন্তা হবে যে হারছি তো গাছের নিচে যেয়ে ঘুমাইতে হবে ভাই। তখন টেনশন হবে যে যাইয়া ওই রিভার্স সুইপ একবার, সামনে একবার, পিছনে একবার, চুল নাড়া একবার, এগুলো বন্ধ হয়ে যাবে তখন। আচ্ছা, বাংলাদেশ দলকে এখন কি করা যায়? বাংলাদেশ দলের প্লেয়াররা এখন কি করবে? ম্যাচ তো হেরে গেছে। আমার কিছু আইডিয়া আছে, এটা ফানি হিসাবে নেবে, সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। ক্রিকেটে হার জিত থাকবেই, হারে গেছে, কিন্তু বাংলাদেশ সাসপেন্স দিতে পছন্দ করে, মানে এমন সাসপেন্স মুভিতেও হয় না। সাসপেন্সটা আগে বলি না, এই যে বাংলাদেশের ম্যাচটা, আপনি যখন পাকিস্তান ব্যাট করছে মাত্র 135 রানে আটকাই গেছে, আপনার কাছে কি মনে হয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচ হারবে? সত্যি করে বলেন তো। আমার মনে হয় না কারো কাছে মনে হয়েছে। সবাই হয়তো কমেন্ট বক্সে অনেকে গালাগালি, না ভাই আমি দেখছি, আমি ভাবছিলাম 50-60 রানে অল আউট হয়ে যাবে। এটা আসলে ভাবেন নাই, এখন বললে লাভ নেই। এই যে সাসপেন্স দিয়ে দিল বাংলাদেশ, বড় সাসপেন্স যে আমরা দেখো আমরা এত কম রানে আমরা অল আউট হতে পারি, কিংবা এত কম রানে আমরা আটকে যেতে পারি। সাসপেন্স। মনে করেন যে আমি গোসলে গেলাম, কাপড় চোপড় খুললাম, শাওয়ার মনে করতেছে আমি এখন গায়ে পানি ঢালবো, গোসল করব, কিন্তু না, কাপড় চোপড় খুলছি ঠিকই, খুলে আমি ওয়াশিং মেশিন দিয়ে দিছি। সাসপেন্স, সাসপেন্স, বাংলাদেশ ক্রিকেট দল সাসপেন্স ভরপুর। আসলে বাংলাদেশ ক্রিকেট দলকে এখন কি করা যায়, যেহেতু ওরা দুবাইতেই আছে এবং তাদের তাদের ভিতরে যে তাড়াহুড়োটা আমি দেখেছি, যে কখন যাবে কখন আসবে, কাজটা শেষ করতে হবে, মাঠে নামছি, আমার কাজ কি, আমি মাইরা পিটা তাড়াতাড়ি এসে পড়বো, এই তাড়াহুড়ো না, এরকম মানে চঞ্চল কাজে যারা দেরি করে না, তাদেরকে কিন্তু মালিক পক্ষ, বিভিন্ন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিকরা পছন্দ করে। লেবার ভিসা হইতে পারে বিভিন্ন রং কাজের জন্য, রাজমিস্ত্রি কিংবা রাস্তাঘাট পরিষ্কার করা, রাস্তাঘাট তৈরি করা, ওয়েল্ডিং করা, ওই ধরনের ফ্যাক্টরিতে ওদেরকে কাজে দিয়ে দেওয়া উচিত। যেহেতু ওরা স্পিডে করতে পারে সবকিছু, নামছে আউট তো হবে এক সময় না এক সময়, তাই না, বোঝেন না? তো এই যে স্পিডে কাজটা সম্পাদন করা, শেষ করা, এই জিনিসটা ওদের ভিতরে আছে। তো মালিক পক্ষ যদি এটা দেখে যে না স্পিডে কাজ করতে পারে সে, তাদেরকে নিয়ে নিবে। দুবাইতে আপনারা আছেন, ওইখানে কেউ রং কাজ, কেউ রাজমিস্ত্রির কাজ, বিল্ডিং বানানো, রাস্তাঘাট তৈরি করা, নির্মাণ বিভিন্ন, এইসব কাজে আপনারা লাগিয়ে পড়েন। আপনারা এইসব কাজে লাগিয়ে পড়েন, আপনারা আর বাংলাদেশের মানুষের সাথে চিট করেন না, বাংলাদেশের দর্শকের সাথে আর চিট করেন না। কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দর্শক ক্রিকেট খেলাকে অনেক ভালোবাসে। ওরা প্রতারিত হচ্ছে দিন দিন আপনাদের কাছ থেকে। জিতলে বাড়ি, গাড়ি, কোনো কিছুর তো অভাব নেই আপনাদের। টাকা পয়সা, ম্যাচ ফি যা পান, কোনো কিছু আপনাদের অভাব নেই, অঢেল দিয়ে রাখছে। আরেকটা জিনিস এই মাত্রই মাথায় আসলো, যেহেতু আপনারা বিভিন্নভাবে পুরস্কৃত হন, ম্যাচ জিতলে পুরস্কার দেয়, বাড়ি গাড়ি দেয়, ম্যাচ হারলে এগুলো ছিনিয়ে নেওয়ার একটা সিস্টেম, আইন করা উচিত যে হ্যাঁ এই বাড়িটা তোমাকে দিছি, কিন্তু হারলে আবার তোমাকে থেকে নিয়ে যাব। তখন নর্মালি গাছতলায় ঘুমানোর চিন্তা মাথায় চলে আসবে, আরে আমি তো হারলে গাছতলায়, ওই যাইয়ে রিভার সুইপ যাইয়ে মনে করেন অফিস টাইম সাইডে ওইদিকে চলে যাওয়া, তাড়াহুড়া করা, ওই বাথরুম পাইলেও গুঁড়ো কৃমি পেটে থাকলেও তখন মনে করবেন যে বাথরুম পাইলেও করা যাইতো না বাথরুম, আমাকে এই ম্যাচ জিতে করতে হইব, না হয় আমার বাড়ি ঘর তো লয়ে যাবো গা।
গাছের নিচে ঘুমাইতে হবে। ওইটা যদি করে যে বাড়ি গাড়ি যা দিছে সব নিয়ে যাব, তাইলে বাংলাদেশে ক্রিকেট যদি কিছুটা ডেভেলপ হয়। আর এটা করার আইন করার আগ পর্যন্ত আপাতত যারা দুবাইতে আছে তারা এখন কাজ কি, তারা এখন সাবান, শ্যাম্পু, পারফিউম, দামি জুতা, ব্যাগ, বউয়ের লাগিয়া, ভাইয়ের লাগিয়া, মায়ের লাগিয়া, বাবার লাগিয়া, সন্তানদের জন্য, আত্মীয় স্বজন পরিজন কেনাকাটা করবে। সবার আগে এইটা বন্ধ করে দেওয়া উচিত যে তোরা হারছস, তোরা কালকে সকালে থেকে কাজে লাগবি। কিছু কয়েকটা আছে যারা মোটামুটি ভালো রান করছে, তাদেরকে বিস্কুট ফ্যাক্টরি আছে, ব্রেডের ফ্যাক্টরি আছে, পাউরুটি বানায়, ওইসব একটু কম পরিশ্রম। আর যারা একেবারে ওই জাকির আলীর মতো 57 না 58 বল খেলছে, খেলিয়া একটা ছক্কা মারতে পারে নাই, তাদেরকে ওই যে আপনার ওয়েল্ডিং এর কাম দিয়ে দেওয়া উচিত। ওয়েল্ডিং করবে, রাস্তা নির্মাণ করবে, রাজমিস্ত্রির কাজ। তাইলে আমার কাছে মনে হয় যে যদি কিছুটা শিক্ষা হয় যে দেশে আসার আগ পর্যন্ত তোমরা রাজমিস্ত্রি রং করো, বিভিন্ন বিল্ডিং একেবারে রং টং জইলা কি একটা অবস্থা রয়েছে, এগুলো করো, নির্মাণ করো, বাড়িঘর নির্মাণ কাজে লাগাই দাও, রাস্তাঘাট নির্মাণ করো। এছাড়া আসলে আমি দেখি না। তবে সবচাইতে জরুরিভাবে তাদের মার্কেটিংটা বন্ধ করে দেওয়া উচিত। এবং এটা করার পরে যখন দেশে আসবে, কাজ টাজ করার পরে, তখন আসলে তারা উপলব্ধি করতে পারবে যে এক একজন দর্শক যে একদিনের কাজ বন্ধ দিয়ে টাকা পয়সা খরচ করে টিকিট কেটে অনেক দূর দূরান্ত থেকে এসে খেলা দেখে, কতটা শ্রম দিয়ে তারা আসে, কতটা পয়সা খরচ করে তারা আসে, তখন ওই দুঃখটা তারা ফিল করতে পারবে যে টাকা বলদার ইয়ে দিয়ে আসে না, ইনকাম করতে কষ্ট হয়। এই কষ্ট অর্জিত টাকা খরচ করে টিকিট কেটে তারা খেলা দেখতে আসে, তাদেরকে প্রতিনিয়ত ঠকানো হয়। কান্দে দর্শক, আজকে দেখলাম কাঁদতেছে যেটা কি খেলা খেললো। তো সুতরাং এই উপলব্ধিটা আনতে হলে তাদেরকে ওই জায়গাটায় নিতে হবে যে কাজ করবি তোরা, এক মাস কাজ কর, এক মাসে বাংলা টাকা 30,000 25,000 ম্যাক্সিমাম হইলে, রোদ্রে পড়বি, ঘামে তোরা ভিজবি, বৃষ্টিতে তোরা ভিজবি, এক মাস এই কাজ করাইয়া তারপরে তাদেরকে দেশে আনা উচিত। এর আগে তাদেরকে দেশে আনা উচিত না। কথাগুলো খারাপ লাগলেও আসলে বাস্তব। ওরা টাকা পয়সা পাইয়া, বাড়ি গাড়ি পাইয়া, বাই মানে মানুষের দর্শকদের প্রতি তাদের অবিচার, এগুলা দর্শক ঠকানো খেলা খেলে, মানুষের হৃদয় ভাঙা খেলা খেলে।